মেঘলাচ্ছন্ন ওয়েদার বলতে বলতে আর চলে এলো বৃষ্টি। আর দেখো এরকমভাবে মাকে নিয়ে যাওয়া হচ্ছে। ঠিক আছে, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও চলে এসেছি। আজকের ভিডিওটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা তারামা পূজা। আর আকাশের অবস্থাটা দেখো, এই যে এরকম অবস্থা, আকাশ পুরো মেঘলাচ্ছন্ন হয়ে উঠছে আস্তে আস্তে। তো আমরা ঠাকুর আনতে যাচ্ছি, এখন থেকে ভিডিওটা শুরু হচ্ছে। তোমরা করো সাবস্ক্রাইব আর বাজিয়ে দাও বেল আইকন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভাবনাকে ভিডিওটা স্টার্ট।
सिस्टम पैड का चालला झोरटो।
মানে আপাতত এখান থেকে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। একটাই রেডি হচ্ছে নাকি গো? বাড়িতে বামা খাপাকে তোলা হচ্ছে, যেটা হচ্ছে তারামা আমাদের সব থেকে, যাকে যিনি হচ্ছেন তারামাকে আমাদের সামনে এনেছিলেন, তাই তো নাকি গো? হ্যাঁ, চলো।
এই সত্যদা, এদিকে করো, ঠাকুরটাকে সাইজ করে রেখে বাঁধো।
সে মায়ের পা, মাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। এখন যাওয়া হচ্ছে ঠাকুর মাকুর নিয়ে, আর আমাদের বাবা খাপাকে নিয়ে আসে আমাদের পবিত্রতা। আর ঠিক পেছন দিকে যে তারামা আছে। জয় মা তারা। মেঘলাচ্ছন্ন ওয়েদার বলতে বলতে আর চলে এলো বৃষ্টি। আর দেখো এরকমভাবে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, বামা খাপার সাথে মা, এই যে পুরো দেখতে পাচ্ছ পুরোপুরি ভিজে ভিজে যাওয়া হচ্ছে। আর ঠাকুরের জায়গাটা পরে দেখাচ্ছি। আর এইখানে হচ্ছে ভোগ তৈরি হচ্ছে, মায়ের প্রসাদ তৈরি হচ্ছে এখানে, পোলাও আলু কষা এসব রেডি হচ্ছে এখানে। বৈদ্যদা এখানে আছে, একটু বৈদ্যদা একটু তাকাও ওইদিকে, বৈদ্যদা আছে, ডিপার্টমেন্টটা একটু হালকা করে সামলাচ্ছে বৈদ্যদা। আর এইখানে পোলাও তৈরি হচ্ছে, এদিকে আলু কষা রেডি হয়ে গেছে, পাঁপড় এদিকে হবে, ঠিক আছে। একটু রেডি হয়ে গেছে, একটু দেখিয়ে নিই। খোলা যাবে না ওটা আবার, ঠাকুরমশাই বলছে খোলা যাবে না, ঠিক আছে। চাটনি ওখানে রেডি হচ্ছে, যে চাটনি।
ওম ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায়।